যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু।
দেখো চারিদিকে কত ঘন ঘন গাছ, সবুজে সবুজময়, দেখছো? ওই দিক থেকে এসেছি আমরা। এই দেখো ওই দিকে যে রাস্তাটা, দারুণ, চারিদিকে সবুজে সবুজ, কি ভালো লাগছে। এখন আমাদের রাধা গোবিন্দ মন্দির দর্শন করা হয়ে গেল। তো এখন এখন যাচ্ছি হচ্ছে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র ঠাকুরের মন্দিরে। অনেকটা বড় জায়গা নিয়ে এই তপনের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মন্দির। এটা পুরনো মন্দির, আর এইদিকে নতুন মন্দির হয়েছে। বিশাল বড় জায়গা নিয়ে বছরে বাৎসরিক অনুষ্ঠান হয়। আমরা এর আগে অনেক কবারই এসেছি। এই যে এই মন্দিরটা হয়েছে নতুন। তো মন্দিরের দরজা তো ওই এই সময় বন্ধ ছিল, প্রার্থনার সময় খুলবে, তো আমরা তো ভেতরেও ঢুকতে পারবো না, যদিও বাইরে থেকে প্রণাম করে আমরা কিছুক্ষণ থেকে ওখান থেকে বেরিয়ে এসেছি। আর তপনের রাধা গোবিন্দের মন্দিরে গেলে পরে এই ঠাকুরের মন্দিরেও আমরা আসি। দেখছো পুরোটা অনেকটা জায়গা।
মানে আছে। হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে যে আগের আমাদের গুরুদেবের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের। আমার মা এই যে দেখো, হাঁটা নেই কিছু নেই, তাই এইটুকু আর হাঁটতে পারে না, অবস্থা দেখো মার, দেখেছো কি ভালো লাগছে না? সবসময় বাড়ি বাড়ি কি করো, কি বলো কিছু বন্ধুদের?
হ্যাঁ, ভালোই লাগছে
ভালোই তো লাগছে। আসলে শরীর শরীরটাও তো পারমিট করে না, এটাও ঠিক কথা।
শরীরটা। হ্যাঁ,
তারপরে চলে এসেছি এই যে সিঙ্গারা মিষ্টি খেতে। তো এখান থেকে সিঙ্গারা মিষ্টি খেয়ে তারপরে রাস্তায় যেতে যেতে আরেকবার একটু চাও খেয়েছি।
এখন বাড়ি ফেরার পথে সারাদিন খুব আনন্দ করলাম। আর আজকে আমাদের এই বিশেষ দিনটা আমরা কোনোদিনই বাড়িতে কাটাই না, এইরকমই কোথাও না কোথাও বালুরঘাটের মধ্যেই কোথাও না কোথাও সারাদিনটা এইভাবেই কাটাই, কোথাও না কোথাও বেরিয়ে। বালুরঘাট
অন্য জায়গায়।
হ্যাঁ বেশিরভাগই।
মানে পিছন দিক থেকে সূর্যটা নেয় বাবাটা সেই লাগছে।
এখন বাড়ি ফেরার পথে খুব আনন্দ করলাম, সারাটা দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তবে মাঝে মধ্যে এইরকম একটু বেরোনো উচিত, নিজের জন্য নিজেদের জন্যও একটু সময় রাখা উচিত। ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থেকো এবং তোমাদের ভালোবাসা এইভাবেই আমাকে দিও। আর লাইক কমেন্ট শেয়ার করে করে দিও। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, তাহলে আমি আরেকটু বেশি উৎসাহিত উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার জন্য। তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, লাভ you friends.